আরও আটজন বিজেপি বিধায়ক দল ছাড়ছেন দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে, কে কে রয়েছে সেই তালিকায়? একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি সাতাত্তরটি আসন দখল করলেও দলবদল, ইস্তফা ও প্রয়াণের ফলে বর্তমানে তাদের বিধায়ক সংখ্যা নেমে এসেছে পঁয়ষট্টিতে। পাশাপাশি আরও আটজন বিধায়কের গতিবিধি দলকে উদ্বিগ্ন করছে। বিশেষত উত্তরবঙ্গ, রাঢ়বঙ্গ এবং মাতুয়া সম্প্রদায়ের বিধায়কদের দলবদলের সম্ভাবনা নিয়ে জল্পনা ক্রমেই জোরালো হচ্ছে। দু হাজার একুশ সালে নির্বাচনের পর থেকে বিজেপির বিধায়ক সংখ্যা একের পর এক কমতে শুরু করে। এরপর একাধিক বিধায়ক দলত্যাগ করেন, প্রয়াণ ঘটেন এক বিধায়কের এবং দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে জিতে আরও একজন বিধায়ক ইস্তফা দেন। এই সমস্ত কারণে বিজেপির বর্তমান বিধায়ক সংখ্যা নেমে এসেছে পঁয়ষট্টিতে। তবে এখানেই শেষ নয়, দলের অন্দরে অস্থিরতা আরও বাড়িয়েছে আটজন বেসুরো বিধায়ক। এদের মধ্যে কয়েকজন প্রকাশ্যে দলবিরোধী মন্তব্য করছেন, আবার কেউ কেউ পরোক্ষভাবে তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে শোনা যাচ্ছে। তৃণমূলে যোগদান ও সম্ভাব্য দল বদলকারীদের তালিকা সম্প্রতি হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল দল ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। এটি বিজেপির জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ তিনি শুভেন্দু অধিকারী জেলার বিধায়ক। এর ফলে শুভেন্দুর গড়ে ভাঙনের ইঙ্গিত স্পষ্ট হয়েছে। এছাড়া উত্তরবঙ্গের কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা প্রকাশ্যে বিজেপির বিরুদ্ধে কথা বলছেন এবং পৃথক রাজ্যের দাবি তুলছেন। তিনি সরাসরি দল ছাড়ার ইঙ্গিত দিলেও তৃণমূলে যোগ দেবেন কিনা তা এখনো নিশ্চিত নয়। অন্যদিকে কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় আগে তৃণমূলে যোগ দিয়েছিলেন, পরে আবার বিজেপিতে ফিরে আসেন। তবে তার আসল আনুগত্য বিজেপির প্রতি নাকি কোচবিহারের রাজবংশী নেতা অনন্ত মহারাজের প্রতি তা নিয়ে সংশয় রয়েছে। রাজ্যের অন্যান্য কয়েকটি জেলার বিধায়করাও বিজেপির অস্বস্তি বাড়াচ্ছে। বিশেষত নদিয়া ও উত্তর চব্বিশ পরগনার মাতুয়া সম্প্রদায়ের কয়েকজন বিধায়ক আগে বিজেপির প্রতি আনুগত্য দেখালেও বর্তমানে তাদের অবস্থান নিয়ে প্রশ্ন উঠছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বিজেপি সংগঠন গোছানোর পরিকল্পনা করলেও এই দল বদলের প্রবণতা তাদের পরিকল্পনায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। একাধিক বিধায়ক নিজেদের অসন্তোষ প্রকাশ করছেন, কেউ সরাসরি দলের বিরুদ্ধাচারণ করছেন, আবার কেউ কেউ তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। বিজেপি নেতৃত্ব এখন থেকেই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু তাপসী মণ্ডলের দলত্যাগ এবং আটজন বিধায়কের অনিশ্চিত অবস্থান দলকে আরও চাপে ফেলেছে। এই পরিস্থিতি কিভাবে সামলাবে বিজেপি, সেটাই এখন দেখার বিষয়।